নবীজি তখন আয়েশাকে জিজ্ঞেস করলেন, তুমি কি জানো আজকের রাতটি কি রাত? আয়েশা তখন নবীজিকে বললেন, আল্লাহ ও তার রসুলই আমার অপেক্ষা ভালো জানবেন আজকের রাতটির তাৎপর্য কি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের রাতটি হল অর্ধ শাবানের রাত। মহান আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার সকল প্রার্থনা মনোযোগ সহকারে শোনেন। যারা ক্ষমা প্রার্থী তাদের পাপ ক্ষমা করে দেন, আর যারা অনুগ্রহ প্রার্থী।